যারা রমজান মাসে রোজা রাখে তারা আমার জন্মই রাখে এবং তার প্রায় ঝলাম আমি নিজে আমার জান্নাত নয় নহর নয় আর জান্নাতের বাগান নয় অট্টালিকা নয় জান্নাতের মজাদার খাবারও নয় ওই রোজার বিনিময়ে যেটা রোজাদাররা পাবে সেটা আমি আল্লাহ নিজে তার বদলা হয়ে যাব যে রোজা রাখবে আমি তার আমি তার আমি তার অতএব হাসরের ময়দানে এসে বলবে কোয়েরে রোজাদারের দল আমি তোদের প্রাইজ চলে এসেছে আয় তোদের প্রাইজকে তোরা গ্রহণ করে নে বলেন কত বড় নিয়ামত বলেন এখন বিচার বাকি আছে কত বড় রোজাদারে দুইটি খুশি একটি খুশি অপরেটি হয় আল্লাহর দিদার রোজ হাস প্রান্তরে ভাইরা মাত্র তিতাল্লিশ থেকে চুয়াল্লিশ দিন পর রোজা সকলের কাছে আমি একবার হাত দুটিকে দিয়ে আবেদন করছি এই হাতগুলোকে একবার আল্লাহর দিকে তুলে বলেন ইনশাআল্লাহ রোজা রাখবো যে যে রোজা রাখবেন হাত তুলেন স্বয়ং আল্লাহ আপনাকে হাঁসোরের ময়দানে মোলাকাত করে বলবে কয়েক

নূরের জ্যোতিতে সমস্ত আলোকিত হবে এবং সেই নূর নিয়ে রাতে জান্নাতে যাবে দুই করাবেন কোনো টেনশন নাই মুসলমান আল্লাহ আর রসুন পান করাবেন আর তিন নম্বরে আল্লাহ নিজেই প্রাইজ হয়ে গিয়ে বলবে হে আমার গুলাম আয় আয় তোদের আইজকে তোরা ভোগ করে নে আর চার নম্বরে আল্লাহর রসুল বলছেন সবাতুন ঈদুল্লাহ ফি দিল্লি দিল্লা ইল্লা দিল্লহ এমন একটা দিন সেদিন কোন ছায়া থাকবে না সেদিন কোন অট্টালিকা থাকবে না গাছ থাকবে না এত গরমের ভিতরে মাথাটা একটুকু দিয়ে আরাম কিছুই থাকবে না সেদিন থাকবে আল্লাহর রহমতের ছায়া আল্লাহ আল্লাহর রহমতের ছায়া আল্লাহর রহমতের ছায়া ওই ছায়াটায় হবে সান্তনা দায়ক জায়গা বৈশাখ মাসে কাঠ ফাটা রোড চলছে মানুষ পানির জন্য ত্রাহি ত্রাহি করছে আর একটা যদি এসি সুন্দর গোডাউন বানানো হয় সোফা লাগিয়ে দেয়া হয় আনন্দ করা হয় সারাদিন রোদে মানুষ পূর্বে আর যে এসিতে থাকে থাকবে কিছুই বুঝতে পারবে না ওইটা মানুষের তৈরি এসি কিন্তু কেয়ামতের মাঠে আল্লাহর দয়ার ছায়াটা যে হবে বন্ধু এটা एसी তো দূরের কথা সময়টা কি করে পার হচ্ছে সেটাও বোঝা যাবে না গোটা হাসুরবাসী চিৎকার করে মরবে কিন্তু তার ভিতরে যারা থাকবে তারা কোনো কষ্ট পাবে না তবে ওর ভিতরে ঢুকতে গেলে সাতখানা আমল আছে যে কোনো একটা আমল আপনাকে করতে হবে করতে হবে এটা নয় এই সাতটা সাতটা কাউন্টার আছে দরজা আছে যে কোনো দরজা দিয়ে ঢুকবেন আপনার জন্য সোফা লাগানো থাকবে বুকিং হয়ে থাকবে আপনি আনন্দ চিত্তে সিঁড়ি ভিতরে গোটা হাসরটাকে পার করে নেবেন কে বলেছে কিয়ামতে জুলুম আছে এটা ভুল ধারণা আল্লাহ যেমন জুলুম আল্লাহ জুলুম তলায় আল্লাহ যেমন জাহান নামে রাজা বরেখেছেন তেমনি জান্নাতীদেরও ব্যবস্থা আছে আজকে যেমন সাধারণভাবে খানা আছে পরজিদেরও ব্যবস্থা আছে ওই রকম হাঁসরের মাঠে ইমানদারদেরও ব্যবস্থা রয়েছে দেখেন আমি আপনাদের সন্তান বক্তালয় আগে বলেছি বক্তা আছে যদি মাদ্রাসা কিছু না পান আর বকে জয় হয় লাভ কি হল বিধায় আমি আপনাদের সামনে টোটাল বক্তব্যটা কতটা আনলাম আমারটা যত টেনশনের দিন তত আনন্দের দিন আনন্দটাকে দেখালাম চারটা দেখানো হয়েছে পাঁচ নম্বর শুরু করেছি চারটা নিয়ামত আছে আর একটা আনন্দ আছে সেটা দান হাতে সার্টিফিকেট লাভ হবে আর হাজে কাউসার একটা আনন্দ আল্লাহর দেওয়া নূরের তাজাল্লি একটা আনন্দ আর আল্লাহর মোলাকাত হবে হাসরের ময়দানে এটা অফুরন্ত আনন্দ অফুরন্ত আনন্দ এর শেষ সীমা নাই আর চার নম্বরটা যেটা দেখাচ্ছি যে সেই কঠিন দিনে একটা এসি রুমের ব্যবস্থা আছে এসি কাউন্টারের ব্যবস্থা আছে সেখানে আমাদেরকে ঢুকতে হবে ইনশাল্লাহ কে কে সেখানে জায়গা পাবে আমি আপনাদেরকে বলবো কোন কোন আমলে জায়গা পাবে তার আগে কি আমি এটা দেখতে পারি না যে আমার এই আনোয়ারুম মাদ্রাসাকে একটা পঞ্চাশ হাজার একটা এক লাখ একটা বিশ হাজার একটা দশ হাজার দেনেওয়ালা কেউ আছেন এটা কি একবার দেখতে পায় না উঠবেন না কেউ কেউ উঠবেন না এখানে ফজরের নামাজ হবে না ফজরের নামাজ মসজিদে হবে পেচ্ছাপ লাগে ওখানেই ছেড়ে দেন কিন্তু তারপরে উঠবেন না যখন কালেকশন করবো ওই সময় উঠা মানি আপনি আল্লাহর সঙ্গে ধোকাবাজি করছেন কোনো আল্লাহর গোলাম আছেন দশ হাজার দেনেওয়ালা একটা দশ হাজার বিশ হাজার দেনেওয়ালা আল্লাহর গোলাম একটাও আছেন আমি দু পাঁচটা দেখবো তারপরে আবার ওই সাতটা বলবো ইনশাল্লাহ সাতটা না বলা পর্যন্ত আমি পরবর্তী বক্তাকে চেয়ার দিব না ইনশাল্লাহ ইনশাল্লাহ বলবো ঘুমিয়েও দেব জি একটা নাম কি আসবে না দশ বিশ হাজারের এই এলাকায় কত মালদার রয়েছেন কত ব্যবসায়ী রয়েছেন জি কতজন রয়েছেন আল্লাহ রাস্তায় একবার একজন হাত তুলে বলেন দশ হাজারের কথা জি ইন্না লিল দেখেন ইনি দশ হাজার বলছেন তো ওটা তো কবুল হবে না বিনা পনে কে বিয়ে করবে ছিয়াশি বছরের বুড়া হাত তুলে চোখে কেউ বিটি দিবে দু বিয়ে করবে বিনা পনে আপনার কাছে দশ হাজার কেন এলো আপনি নামটা লিখিয়ে দেন আপনার আমি দিয়ে দেবো আপনার টাকা ঘর থেকে লাগবে দশ হাজারের কথা দশ হাজার অলা বলবে আপনারা রাজি এনার কাছে দশ হাজারে বলেন রাজি তাহলে বলেন আর কেউ আছেন উনি দেবেন দশ হাজার নিব ইনশাল্লাহ ওনার এক টাকা দিলেও নিব কিন্তু আমাদের আবদার আছে হজরত উসমান গানির ওপরে আবদার ছিল যেমন রসুলের এবং সাহাবির আবদার করেছেন তেমনি কিছু আবদারের লোক আছে এলাকায় জি আছেন কেউ দশ বিশ দেনেওয়ালা দশ বিশ দেনেওয়ালা কেউ আছেন জি তাহলে কি করে কি হবে বকাই হলো বকাই সার আল্লা রসুল বলছেন সাত শ্রেণীর মধ্যে এক নম্বর কাউন্টারটা বলছেন ইমামন আদেলন পৃথিবীর বুকে যারা নেই বিচার করেছে অন্যায় বিচার করেনি নেই বিচার করেছে তারা ওইখানে তার রিজার্ভেশন লেগে যাবে সিট বুকিং হয়ে যাবে সে সোফাতে থাকবে আনন্দ করবে কিয়ামতের কষ্ট বুঝবে না দুই নম্বর বলা হলো সাবনা সা আফি বাধাতে লাগে ওই যুবক যে যৌবন কালটা আল্লাহর রাস্তায় ব্যয় করেছে আল্লাহর জন্য ব্যয় করেছে তিন নম্বরে বলা হলো ওরা চলুন কালদুহ যার অন্তর মসজিদে পরে আছে এই তিনটে কাউন্টার এখন খোলা হল এখন আর চারটা কাউন্টার বন্ধ আছে যারা মসজিদকে প্রেম করে ভালোবাসে দিলটা মসজিদে পরে থাকে বডিটা নিয়ে মার্কেটে ঘুরে এবং চৌবনকালে যে আল্লাহকে বেশি বেশি করে ডাকে আর পৃথিবীর বুকে যারা নেই বিচার করে আল্লাহ তার ছায়াতে বুকিং লাগিয়ে জি দশ হাজার ইনি বললেন কবুল ইনশাল্লাহ কিন্তু আমাদের আবদার হচ্ছে উনি দশ হাজার দেবেন উনার মিসেসও দশ হাজার দেবেন স্বামী স্ত্রী মিলে বিশ হাজার টাকা দেন যদি আবদারটা রাখেন তো খুশি না রাখলেও খুশি ইনশাআল্লাহ কবুল করেছে সকলে বলেন আলহামদুলিল্লাহ জোরে বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ ওনা জান মালে বরকত দান করুন এবং সেহেতে কুল্লিয়া দান করুন শেফা এ কামিলা দান করুন এবং আমলে হাসানা দান করুন জি আর কেউ আছে কত আছে পঁচিশ হাজার বোনপাড়া শেয়ারটা পয়সা দিন করবেন শেয়ারটা পয়সার দিন কোম্পানি কত তোমাকে দিয়ে পাঠিয়েছে এই শোনো এই শোনো হ্যাঁ দশ হাজার মশাল্লাহ কি নামটা ভুলে গেলাম ডাক্তার ফখরুল লিখলাম দশ হাজার আর এটা বন করায় সে আবদ্দিন কোম্পানি পঁচিশ হাজার টাকা দিয়েছেন মার্শাল্লাহ তো যে যে পিয়নকে দিয়ে পাঠিয়েছে আবার ডিজিটাল এবার দাঁড়াইছে না যে দাঁড়াও একটা ফোন করে পঁচিশটাকে তিরিশ করা যায় কি না কিন্তু ওকে শিক্ষা দিয়ে পাঠিয়েছে দাঁড়াবি না দিবি আর পালিয়ে আসবি জি তো যাই হোক আর আর কেউ আছেন দশ আচ্ছা এটা বিশ হলো কত আপনার দশ না একটু বলেন একটু আর পাঁচ আচ্ছা পনেরো আচ্ছা চেয়ার কোটা আগে শেষ হোক তারপরে হেডমালেন আছে যে কি হবে রে বাবা কেন চেয়ারে বসলাম করতে গেলাম জি বলেন আপনি কিছু বলেন ওয়ান ফিগালা আয়ালিক তাহলে আহালের ব্যাপারে আছে আপনি আপনার মানে এক ধার থেকে যখন শুরু হচ্ছে মাশাল্লাহ উনি পাঁচ হাজার যথেষ্ট ইনশাআল্লাহ দেখেন যেমন যার ইনকাম তারপরে জি আপনাকে ছাড়া যাবে না আপনি ভাবিয়েন না যে ছোট ফুল কিনতে না এতদিন চিনি না এখন চিনছি কত তিন তিন কে দিচ্ছে আমার বাড়ি কৃষ্ণনগর বাড়ি হলে কি দাম কম করতে হয় না কৃষ্ণনগরকে আল্লাহর কাছ থেকে আর দুই দিয়ে পাঁচ করে দেন আর দুই দেন না আছে পরে দেবেন পেতে দিবেন আচ্ছা আচ্ছা কৃষ্ণনগর ভয়ে কাঁপতে লেগেছে ভাড়াটাড়া শেষ হয়ে গেছে নাকি নিয়ে আচ্ছা বলেন একটা শুরু করেন জি বলেন দশ মাস আল্লাহ পনেরো করে দেব হলো এরপরে সেক্রেটারি দশ পাঁচ দিয়েছেন আর দশ দিবেন মার্শাল না আমার মুখ থেকে বেরিয়ে দেখেন আপনার যা পেনশন তার হাফ দেন যান আমি আর গুনে দেখতে যাব না দেন আল্লাহ রস্তে আপনি তো আপনারা তো আমারই তো ধরে আছি এরপরে সভাপতি সাহেব বলেন কিছু একবারে না বলবেন না তাহলে ওই দিকে লিখে সব বেরোতে লাগবে একই হয় আর যা পরে বলবে মানে এখন টাকা গুনছে পরে বলবে ইনশাল্লাহ তবে আমি না নিয়ে নামছি না চেয়ার ছাড়ছি না জি তাহলে এই কটা হলো আর কে আছেন জি আর আছেন গোলাম গোলাম বস আল্লাহ আল্লা মাদ্রাসের ছাত্র হয়ে ঢুকো ব্যাগ আছে ব্যাগ আছে ব্যাগ নিয়ে এলো একসাথে হয়ে দশ হাত দূরে দূরে একজন থাকো একদম ওইখান থেকে চাদর ধরলে অনেক লম্বা হয়ে যাবে ব্যাগগুলো কই ব্যাগগুলো নি দড়ে নিয়ে শুক যাও মার্শাল তাহলে আরসের কোটা কয়টা বলা হলো কত আছে কত পারি জি না আপনি আবার নিজের রোগ পরকে বলিয়ে না আসলে জি তাহলে আরসের ছায়াতে রহমতের ছায়াতে সাত ব্যক্তি স্থান পাবে এক নম্বরে নেয় বিচার কারণেওয়ালা দুই নম্বরে যৌবন কালে যে আল্লাহর রাস্তায় কাটিয়েছে তিন নম্বর হল যার দিল মসজিদে পড়ে আছে চার নম্বরটা বলছি ওই দুই লোক ওই দুই বন্ধু তারা রহমতের ছায়াতে জায়গা পাবে আল্লাহ ময়দানে থাকবে তাদের রিজার্ভেশন লেগে যাবে যারা আল্লাহর জন্যে বন্ধুত্ব করে ভালোবাসা করে আল্লাহ করে আর ওই দুই বন্ধু আবার আল্লাহর ছাড়া ছাড়ি করে লোকটা ভালো দেখছি হাদিসে চলে না কোরআনেও চলে না এত বেঈমান মানুষ ওর সঙ্গে আমি ছাড়াছাড়ি করে দিলাম ওর ছায়াতে যাব না ওর সঙ্গে কথা বলবো না ওর সঙ্গে উঠা বসা করবো না কেন

যা চল দশ হাত দূরে দূরে একজন মাইকটা ডাকাল না দশ হাত দূরে দূরে ওখানে কী করবি আরে আর কয়ে ছেলেপিলার ঢোক না রে বাপে আর কই ছাত্রবলাই তোরা কি বসে আছিস নাকি ধর ওই ধর আছো ধর না ধর ও শাহরুখ জামাতের কত বাদ আমরা চল ধরাই দ্যা চলো এক ধারে যাও ওই ধারে যাও ওই ধারে দুইজন যাও আস্তে আস্তে খুব জোরে হাঁটবে না ভাই আপনারা সব পয়সাগুলো রেডি করে নেন যাওয়ার সঙ্গে সঙ্গে যেন দিতে পারেন তাহলে ঘটনা হবে কি আমরা পরবর্তী বক্তাকে তাড়াতাড়ি তুলে দিতে পারবো আমি আর দশ মিনিটের রেসি আপনাদের কাছে নেই পুরো বারোটাই ছেড়ে দেবে ইনশাল্লাহ এবার আমি বলতে থাকি হাদিস আর আপনারা টাকা দিতে থাকেন এক নম্বরা হল আল্লাহর নবী বলছেন ওই ব্যক্তি যে ন্যায় বিচার করে দুই নম্বরে যে যৌবন কালে আল্লাহর রাস্তায় কাটায় তিন হলো যার অন্তরটা মসজিদে পরে আছে চার নম্বরে নবীজি বলছেন ওই ব্যক্তি যে আল্লাহর জন্য মোহব্বত করে তো দুজনেই যাবে আবার আল্লাহর ছাড়াছাড়ি করে পাঁচ নম্বরে নবীজি বলছেন দাঁতু ইমরাতুন দাঁত মানসুবিন আপনারা কেউ উঠবেন না নতুন মানুষ আমাদের কাছে এসেছে শুনবেন কিছু ইনশাল্লাহ হার ফুলে একটা একটা আলাদা আলাদা বু আছে আপনারা ধৈর্য ধরেন প্রধান বক্তা বাকি আছে এরপরে পাঁচ নম্বর হল আর ছয় নম্বরে নম্বরে আল্লাহ নবী বলছেন যে ব্যক্তিকে একটা সুন্দরী নারী মালালা ললা নিচের দিকে ডাকছে অপকর্মের জন্যে ডাকছে নোংরামির জন্যে ডাকছে আর ওই যুবকটা উত্তর দিচ্ছে ইন্নি আফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি কে কথা বলছে পেছনে টাকা দিলে জোরে জোরে কথা বলো আর বিনা টাকাতে শব্দ শুনবো না হ্যাঁ ভাগাবো এখান থেকে খুব সিটে বসতে মন দিয়েছে এই সিটটা দশ হাজারে গিয়েছে পরের সিটটা কি হবে দেখো তো তখন থেকে তুমি শিখ ছাত্র না চেয়ার ছাত্র না মনে হচ্ছে নবাব সিরাজদুল্লাহ আমাদের দম বেরিয়ে যেছে তুমি চা খেয়ে খেয়ে মরছো লাইলা মজনু হয়েছে কত এক হাজার হবে দেন ভাই আলহামদুলিল্লাহ হ্যাঁ তাহলে পাঁচ নম্বর হলো ছয় নম্বর নবীজি বলছেন ওই লোক যে ডান হাতে দান করলো তার বাম হাত খবর পেল না তার ওই রহমতের ছায়াতে জায়গা আছে তবে প্রকাশ্যে দান করা যাবে না তা নয় কোরআনে বলছেন শিরাও আলানিয়া প্রকাশ করো এবং গোপনে করো আল্লাহকে খালেস নিয়তে করো কাশে দান করলে যে আপনার হবে না তা তবে গোপনে দানের জন্যে এক্সট্রার একটা ফ্যাসিলিটি রয়েছে আল্লাহ রহমতের বুকিং লাগবে আর সাত নম্বরে ওরা জলুন দাতু ওরা জলুন জাকার আল্লাহ হাখালিয়ান সফাজাই না ওই ব্যক্তি গভীর রাত্রিতে উঠে চোখের পানিতে আমার কাছে কাঁদছে ওয়ে লোকটা তার জন্যে আল্লাহ সে কঠিন কেমতের দিনে সে রহমতের ছাঁতে বুকিং লাগিয়ে দেবে আজকে টোটাল বক্তব্যটা কি ছিল কেয়ামত টেনশন লয় কেয়ামত টেনশন লয় আমি নামাজ পড়ি আল্লাহ যখন আমাকে নামাজের কাতারে এনেছে নিশ্চয়ই সব আল্লাহ দয়া রাস্তা খুলে রেখেছে টেনশন তো বেইমানের জন্যে যাহার তো বেইমানের জন্যে আরেকটা বড় আল্লাহর ওলি বড় পরেশগার লোক একটা কথা বলছে আপনাদেরকে এটা বলি এটা কোরআন হাদিস নয় বলছে কাউকে জাহান নামের দিও না আর কেয়ামতের বদুয়া দিও না আপনাকে হাজার সে যদি জ্বালিয়ে দেয় ওকে কেয়ামতের বদুয়া দিও না হিসাব নিতেও তো তোমাকে দাঁড়িয়ে থাকতে হবে আর তা না হোক তাকে মাফ করো মাফ করতে পারলে ভালো জাহান নাম্যের তুমি দিও না বরং তার জন্য বলো আল্লাহ তোকেও জান্নাতে দেখ একদিন জান্নাতে আপনার সামনে মাথা নামো করে লজ্জায় দাঁড়িয়ে বলবে ভাই খুব জ্বালিয়েছে এটাই তো আনন্দ আমার দুশ্মন আমার সঙ্গে জান্নাতে থাকবে এটাই তো আনন্দ এটাই তো মানুষত্ব আমার দুশ্মন জাহান নামে চলে যাবে এটা ঠিক নয় তবে আল্লাহর দুশ্মন গেলে দুঃখ নাই রসুলের দুশ্মন জাহান নাম গেলে দুঃখ নেই আল্লাহ এবং মুসলমানদের ভিতরে ঝামেলা হতেই পারে আম্মা আম্মাজান আয়াসের সঙ্গে হজরত আলীর যুদ্ধ হয়ে গেল হস্তি যুদ্ধ তো জাহান নামের বদ্ধ কারো উপরে কারো থাকবে না মুসলিমদের ভিতরে কিল কিলচর লাতি হতেই পারে তুই জাহান নাম যায় কথা বলবো না তবে আল্লাহ এবং রসুলের দুশ্মন জাহান নাম যাবে এখানে কোনো দুঃখ নাই এই ছেলে তোমরা ব্যাগগুলো নিয়ে এসো রে বাবা ছেলে পেলে যারা ব্যাগগুলো নিয়ে গেছো ব্যাগগুলো ওইদিকে ঘুরে আনবে না ভিতরে ভিতরে এসো আবার যদি কেউ দু পাঁচ টাকা দেয় তো আমি আজকে আপনাদের সামনে টোটাল যে বক্তব্যটা রাখলাম তার বিষয় হলো লা তাহাজান ইয়াউমাল কিয়ামা কেয়ামতের ব্যাপারে কেউ টেনশন করব না আল্লাহ কোনো টেনশন নাই আমরা আল্লাহর গোলাম আমাদেরকে আল্লাহ মাফ করবেনই করবে আল্লাহ আমাদেরকে ক্ষমা করবে করবে এর জন্য আমাদের কোনো টেনশন হবে না জি ভাই আর কেউ আছেন দু চার টাকা দিনালা জি আপনি যদি একটু কিছু বলতেন তো আমার মনটা শান্তি হতো বাবজি কিছুই বললেন না তাহলে ওই হাত যদি সবাই দেখায় তা কি হবে

রে বাগ দাও মাত্র একশো টাকা দিলি রত বড় চাকরি করিস তুই হ্যাঁ আর কা দাও জলদি জলদি এই নিচে ঢেলে দাও নিচে সবাই চটচট করে গুনে নেবে নিচে ঢেলে দেবে কালকের মতো চটচট করে গুনে নেবে মা মাশাল্লাহ এখন আমি একটা দোয়া দিব তারপর আমি ছেড়ে দেবো ইনশাল্লাহ চলে এসো ব্যাগগুলো নিয়ে এসো ব্যাগগুলো নিয়ে আবার ব্যাগগুলোকে আজারে ওদেরকে দাও কে আল্লাহ হকবর অত নিরভারের ফ্যাক্টরি আছে নাকি আবার চাইলে এবার কুড়ি টাকা দিবি প্রথম একশো টাকা তারপরে পঞ্চাশ টাকা এবার কুড়ি টাকা দিবি আর কেউ আছেন নাম জিজ্ঞেস করবেন না কোথা বাড়ি তাও জিজ্ঞেস করবেন না জনৈক্য মহিলা আল্লাহ আলী মানুষ এই মাদ্রাসায় দুই লক্ষ টাকা দান করেছেন জি তো ব্যাস সেটা কর্তৃপক্ষ জানেন তিনি গোপনে দান করেছেন দুই লক্ষ টাকা আমার হাত দিয়ে এসেছে অতএব নাম জিজ্ঞেস করারও প্রয়োজন নেই এবং কোথাকার এটাও জিজ্ঞেস করার প্রয়োজন নেই আল্লাহ তাকে হায়াতের তাইয়াবা দান করুন এবং তার বিজনেসে আরও যেন লাভ হয় তার যত রকম বিজনেসের খারাপি আছে সেগুলো দূর করে আল্লাহ আরও লাভ করার তৌফিক দান করুন এবং আল্লাহ তাকে জান্নাত নসিব করুন